আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যেনারা আমার এই ভিডিওটি দেখছেন তেনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি কাঠমিস্ত্রি মোহাম্মদ সজীব সরকার হাজির হয়েছি তেরোশো স্কোয়ার ফিট জায়গায় চারটা room plus kitchen room, drawing room সহকারে হাফ বিল্ডিং। উপরে টিন সেট করতে কি পরিমাণ খরচ হবে, কি পরিমাণ টিন, কাঠ, ইট, বালু, সিমেন্ট, রড লাগবে, একেবারে এ টু জেড হিসাব ও তথ্য থাকছে এই পুরো ভিডিওটিতে। ফিরছি ইন্টোর পর।
Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্টোর পর। এখন স্ক্রিনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি একদিকে পঁয়ত্রিশ ফুট ও অপরদিকে সাঁইত্রিশ ফুট। এই সাইডে একটা বারান্দা হবে কিন্তু কিছুদিন পরে। বাম সাইডে এই দুই রুমে সাড়ে সতেরো ফুট বাই তেরো ফুট, এইখানে গলিপথ ছয় ফুট, এই রুম আঠারো ফুট, এই রুম সতেরো ফুট আর সাথে ছোট্ট একটি কিচেন রুম। আর এই ইউ প্যাটার্নের মাঝখানে ড্রয়িং রুম, প্রস্থ নয় ফুট ও লম্বা বাইশ ফুট। আর এই প্রোগ্রামের বাহিরে এখানে দুইটা টয়লেট ও একটা বাথরুম। এই বাড়ির ডিজাইন আমার খুব ভালো লেগেছে। এখন জানাবো এই বাড়িটাতে কি পরিমাণ ইট, বালু, সিমেন্ট লাগবে। আমি নিয়মিত আপনাদের তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি, তাই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদের অসংখ্য ধন্যবাদ। এই বাড়িতে ইট লেগেছে উনিশ হাজার, সিমেন্ট লেগেছে দুইশো দশ প্যাকেট, বালু লেগেছে সাত গাড়ি, রড লেগেছে প্রায় সত্তর হাজার টাকার, কারণ শর্ট কলম ও গ্রেড ভীম ঢালাই করা হয়েছে। এখন মিস্ত্রি বিল। আমাদের বগুড়া জেলায় রাজমিস্ত্রি বর্তমান গাঁথনি ও প্লাস্টার সহকারে সাত হাজার টাকা হাজার ইটের কাজ করে থাকেন। অন্যান্য জেলার হিসাবটা কিন্তু অন্যরকম। নীলটন আশি টাকা ফুট, ছাদ ঢালাই একশো টাকা ফুট এবং ফ্লোরের সলিং তিরিশ টাকা ফুট। এবার আমাদের টিন ও কাঠের হিসাব। এই মণিপুরি ঘরে অ্যারামিড সিমেন্ট শিট ব্যবহার করা হয়েছে। অনেক মিস্ত্রি সিমেন্ট শিট দিয়ে মণিপুরি ঘর দিতে ভয় পান। ভয়ের কোনো কারণ নেই, কিন্তু কাজটা একটু সাবধানে করতে হবে যেন টিনটা ফেটে না যায়। এর আগেও অনেক সিমেন্ট শিট দিয়ে মণিপুরি ঘর নির্মাণ করেছি, সেই ভিডিওগুলো অনেক আগেই আপলোড করে দিয়েছি, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। এই ঘর ও বারান্দায় মোট নয় ফুট টিন লেগেছে চৌষট্টি পিস, দশ ফুট টিন লেগেছে চার পিস। এই দশ ফুট চার পিস টিন বারান্দায় লেগেছে। আর মণিপুরের এখানে লেগেছে সাত ফুটই চোদ্দ পিস, মোট সাতশো চোদ্দ ফুট। আশি টাকা ফুট হিসাবে এই সাতশো চোদ্দ ফুট টিনের দাম আসবে সাতান্ন হাজার একশো বিশ টাকা। আর ঢালা লেগেছে মোট একশো আশি ফুট, পঞ্চাশ টাকা ফুট হিসাবে একশো আশি ফুট ঢালার দাম এসেছে নয় হাজার টাকা।
টিন ও ঢালাই মোট লেগেছে প্রায় সত্তর হাজার টাকার মতো। এই ঘরে কাঠ লেগেছে মোট আশি সিএফটি, বাটাম, রুয়া, পায়ের ও ধর্না সহকারে। বাটামের সাইজ দেওয়া হয়েছিল এক ইঞ্চি বাই দুই ইঞ্চি, রুয়ার সাইজ দেওয়া হয়েছিল দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এবং পায়ের সাইজ দেওয়া হয়েছিল দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি এবং ধর্নার সাইজ দেওয়া হয়েছিল তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এই মোট আশি সিএফটি। এখন দেখতে পাচ্ছেন ঘরের কাজ কমপ্লিট। আমি কাঠ মিস্ত্রি, আপনারা চাইলে আমাকে দিয়ে আপনার বাড়ির কাজ করিয়ে নিতে পারেন। আমরা সাধারণ ঢেউ শিট, সিমেন্ট শিট, টালি, প্রোফাইল, ফাইবার সকল ধরনের টিনের ছাউনির কাজ করে থাকি, হোক সেটা অ্যাঙ্গেল কিংবা কাঠ দিয়ে তৈরি। যেনারা আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে চান তেনারা শুধুমাত্র আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যেনারা যে কোনো তথ্য বা পরামর্শ নিতে চান তেনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাই ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।